এইখানে আমার হাতে যে LED বাল্বটা দেখতে পাচ্ছেন, হ্যাভেলস কোম্পানি LED bulb. এই LED বাল্বটাকে মাত্র 5 টাকা থেকে 6 টাকা খরচা করে আপনারা আবার নতুনের মতন এই LED বাল্বগুলোকে রিপেয়ারিং করে ব্যবহার করতে পারবেন। এখানে প্রথমে LED বাল্বটাকে আমি দেখিয়ে দেবো কী কন্ডিশনে আছে বা কীরকম পজিশনে আছে। এখানে আমি ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করব। সংযুক্ত করে দেখে নেবো এখানে LED বাল্বটা এখানে জ্বলছে কি জ্বলছে না। এখানে দেখতে পাচ্ছেন এইখানে কোনো রকমভাবেই LED বাল্বটা জ্বলছে না। এবার এই LED বাল্বটাকে আমি রিপেয়ারিং করে দেখিয়ে দেবো, একদম সহজ সরল সিস্টেমে আপনাদেরকে রিপেয়ারিং করে দেখাবো, যাতে করে এই কাজগুলো আপনারা নিজেরা নিজেদের বাসা বাড়িতেই করতে পারেন। এবার এই LED বাল্বটাকে আমি খুলবো, খুলে দেখাবো আপনাদেরকে কী কন্ডিশনে আছে, কী প্রবলেমে আছে বা কী প্রবলেম আছে, এই প্রবলেমটা কীভাবে আপনারা সলভ করবেন, একদম অল্প খরচার মধ্যে কীভাবে ঠিক করে নিয়ে আবার নতুনের মতন ব্যবহার করবেন, সব কিছু আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে বলে দেবো। কেননা এই LED বাল্বগুলো মার্কেটে কিনতে গেলে এখন মার্কেট হিসেবে যত কমই হোক 70 থেকে 80 টাকা দাম আছে। এই 70 থেকে 80 টাকা না খরচা করে 5 থেকে 6 টাকা খরচা করে আবার নতুনের মতন লাইফ টাইম আপনারা ব্যবহার করতে পারবেন। সেরকমই একটা সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে LED বাল্বটাকে প্রথমে খুলে নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা এসএমডি প্লেট আছে, প্লাস হচ্ছে এখানে ভেতরে একটা ড্রাইভার সার্কিট আছে। আমি কিছুই করবো না, এখানে আপনাদেরকে দেখিয়ে দেবো। জাস্ট এই কাজটা সবাই করতে পারবে, সকল ভাইরা সকল বন্ধুরা এই কাজটা করতে পারবে। কোনো ভাইদের কোনো বন্ধুদের এই কাজটা করতে কোনো রকমের সমস্যা হবে না। সেরকমই আমি পদ্ধতি বা সেরকমই সিস্টেম আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এইখানে দেখুন, এইখানে আমি পেস্ট লাগিয়ে নেবো। এইখানে দু জায়গাতে ভালো করে পেস্ট লাগিয়ে নেবো। পেস্ট লাগিয়ে নিয়ে এখানে কি করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরো একদম সহজ সরল সিস্টেমে দেখিয়ে দেবো বলেছি আপনাদেরকে, একদম সিস্টেমই দেখাবো, সেরকম একটা সিস্টেম দেখিয়ে দেবো যাতে করে এই কাজটা করতে আপনাদের কোনো রকম সমস্যা না হয়। 5 থেকে আমি আপনাদেরকে বলেছিলাম কি 5 থেকে 6 টাকা খরচা করে এই LED বাল্বগুলোকে আপনারা নতুনের মতন আবার ব্যবহার করতে পারবেন, সেরকমই সিস্টেম দেখিয়ে দেবো। এখানে তার জন্যে আমি কি করব, এখানে যে দুটো পয়েন্ট আছে এই দুটো পয়েন্টের জায়গায় যে সোল্ডারিং করা আছে এই সোল্ডারিংয়ের জায়গাগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নেবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে দুটো জায়গা, যে দুটো জায়গা আছে এই দুটো জায়গাগুলোকে ভালো করে এইভাবে পরিষ্কার করে নেবো। এখানে দেখতে পাচ্ছেন রাংগুলোকে গলিয়ে নিচ্ছি আমি, তো ওই জন্য আমি প্রথমে পেস্ট দিয়ে নিয়েছিলাম। এখানে আপনারাও এইভাবে রাংগুলোকে ভালো করে এইভাবে গলিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি গলিয়ে নিয়েছি, গলিয়ে নিচ্ছি। গলিয়ে নেওয়ার পর আমি একদম আপনাদেরকে সহজ সরল সিস্টেমে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এখানের জায়গাগুলোকে ভালো করে এইভাবে ক্লিয়ার করে নিতে হবে। এইভাবে ক্লিয়ার করে নেওয়ার পর আমাদেরকে পুরো একদম ইজিভাবে দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এইখানে এই জায়গাটাকে এখানে ভালো করে আমি এখানে এই জায়গাটা আমি ভালো করে খালি করে নেবো এখানে, কেননা এই জায়গাটা যদি ভালো করে না পরিষ্কার করা হয় তাহলে কিন্তু কাজটা আপনারা ঠিকঠাকভাবে কাজটা করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন, এখানে এইভাবে এই জায়গাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখানে একটু করে প্রেস করলে, একটু করে ঠুকলে কী হবে, এখানে রংটা ঝরে যাবে, আর ঝরে গেলেই এখানে এই জায়গাগুলো পরিষ্কার হয়ে যাবে। আর পরিষ্কার হয়ে যাওয়া মানেই এখানে কাজটা করা অনেকটা সহজ হয়ে যাবে। এখানে এইভাবে আমি আপনাদেরকে পুরো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, যাতে করে এই কাজটা করতে আপনাদের কোনো রকম সমস্যা না হয়, সেরকমই আমি সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন, এখানে মাত্র 5 থেকে 6 টাকা খরচা করলে, মাত্র 5 থেকে 6 টাকা খরচা করলেই আপনারা LED বাল্বগুলোকে আবার নতুন করে ব্যবহার করতে পারবেন। এখানে সুন্দরভাবে এই জায়গাগুলোকে এখানে দেখতে পাচ্ছেন। আর আমি আপনাদেরকে প্রথমেই বলে দিয়েছি, এই কাজটা কিন্তু সবাই করতে পারবে, কোনো ভাইদের কোনো বন্ধুদের কোনো রকম কাজটা করতে কোনো কিছু সমস্যা হবে না। আমি সেরকমই দেখিয়ে দেবো সমস্যাগুলো ক্লিয়ার করে, বা সেইভাবেই আমি রিপেয়ারিং করে আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে আমি এখানে তুলে নেবো, জাস্ট এখানে জায়গা থেকে এটাকে তুলে নেবো। যেভাবে করছি, আমি যেভাবে করছি সেইভাবেই আপনারা করবেন। এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভার সার্কিটটাকে এখানে যে প্লেটটা আছে প্লেটটাকেও আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পর যে কাজটা করবেন, এইখানে দুটো তার দিয়ে ঝালাই করতে হবে। এই দুটো তার দিয়ে আমি ঝালাই করে আপনাদেরকে দেখাবো। এইখানে আমি দুটো তার নেবো, দুটো তার দিয়ে Simple এখানে শুধু ঝালাই করে নেবো আমি। এখানে তারটাকে এখানে লাগিয়ে নেবো। একদম সুন্দরভাবে কাজটা করতে পারবেন আপনারা। কাজটা করতে কোনো ভাইদের কোনো বন্ধুদের এই কাজটা করতে কোনো রকম সমস্যা হবে না, সেরকমই আমি সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখুন, এইভাবে এ করবেন, এই দিক দিয়ে তারটা লাগাবেন। তারটা লাগানোর পর এদিক দিয়ে ভালো করে এইভাবে প্রবেশ করবেন। প্রবেশ করে নেওয়ার পর এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে টেনে নেবেন। টেনে নেওয়ার পর এইখানে তারটাকে ঝাল দিতে হবে। তো এইখানে ঝাল দেওয়ার সময় এইখানে যে রাংগুলো আমি ফেলেছিলাম এই রাংগুলোকেই আমি ঝাল দেবো বা সোল্ডারিং করবো, কেন কোনো রকমভাবেই এখানে আমি আলাদাভাবে রাং নেবো না, এই রাং দিয়ে আমি কাজটা চালিয়ে নেবো। এখানে দেখতে পাচ্ছেন এই রাং দিয়ে আমি সোল্ডারিং করে নিচ্ছি। তো এই আপনারাও কী করবেন, এই রাংটা দিয়েই সোল্ডারিং করে নেবেন। এইখানে এবার আর একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে যে একটা তার আমি লাগালাম আর একটা তার লাগাচ্ছি। মাত্র 6 টাকা খরচা করে যদি LED বাল্বগুলোকে আবার দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, কী দরকার আছে আপনাদের নতুন LED bulb নেবার? কোনো রকম দরকার নেই। আপনারা এই পুরোনো LED বাল্বকেই আবার নতুনের মতন করে আপনারা আবার ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন ধরে। এখানে দেখুন, এখানে আমি এইভাবে এই তারটাকে এইভাবে এইটা দিয়ে আমি লাগিয়ে নেবো। লাগিয়ে নেওয়ার পর এখানে সুন্দরভাবে এই জায়গাটা দিয়ে আমি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর একদম আপনাদেরকে পুরোপুরিভাবে দেখিয়ে দেবো LED বাল্বগুলোকে আপনারা দীর্ঘদিন ব্যবহার কী করে করতে পারবেন সেরকমই সিস্টেম দেখিয়ে দিচ্ছি আমি কোনো রকমভাবে এখানে, যাতে করে LED bulb আপনাদের রিপেয়ারিং করার পর নষ্ট না হয়ে যায়। এইখানে তারটা যখন লাগাবেন খুবই সাবধানের সাথে লাগাবেন। আর দেখতে পেলেন এই তারটা আমি এইভাবে, কেননা আমি কথা বলতে বলতে কাজ করছি তার জন্য সমস্যাটা হচ্ছে, তো আপনাদের ক্ষেত্রে এই সমস্যাটা হবে না। এইখানে দেখুন এই তারটা এইভাবে এটা দিয়ে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর এইখানে দুটো, তার মানে এইখানে কি, এখানে যে B22 ক্যাপটা আছে, এই ক্যাপটার তার এই ক্যাপের সাথে এখানে সংযুক্ত করতে হবে এই তারটা। এখানে আমি পেস্ট দিয়ে দেবো একটু, কাজটা যাতে সহজভাবে করতে পারি। এখানে দেখুন এই যে রাংটা আছে, আগে যে রাংটা আমি নিয়েছিলাম এখান থেকে, সেই রাংটাই আমি এখানে লাগিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন এই রাংটা দিয়ে আমি সুন্দরভাবে এখানে পেস্ট এখানে গলিয়ে নিচ্ছি। তো কত সুন্দরভাবে এখানে রাংটা গলে গেল। তো এই জায়গাটা আর একটু রাং লাগবে, আমি আর একটু রাং লাগিয়ে নেব যাতে করে কোনো রকম লুজ কন্ট্যাক্ট না হয়। এখানে আর একটু রাং এখানে লাগিয়ে নেব। এখানে সুন্দরভাবে লাগিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। লাগিয়ে নেওয়ার পর এবার যে কাজটা করবেন, একদম সহজ কাজ। আপনাদেরকে প্রথমেই বলেছি যে কেউ কাজটা করতে পারবে, কোনো ভাইদের কোনো বন্ধুদের কোনো রকম সমস্যা ছাড়া এই কাজটা করা সম্ভব। এইখানে আমি দেখতে পাচ্ছেন এখানে তারগুলোকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর যে কাজটা করবেন, এইখানে দেখুন দুটো তার আছে, এই দুটো তারের জায়গায় এখানে আমি আপনাদেরকে প্রথমেই বলেছিলাম 5 থেকে 6 টাকা খরচা করে এই LED বাল্বগুলোতে রিপেয়ারিং করা সম্ভব। এখানে যে আমার কাছে ডিওবি প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মার্কেটে এখন দাম অনেক কমে গেছে, 5 থেকে 6 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন মার্কেটে অ্যাভেলেবেল। কোনো কিছু দরকার নাই, আপনাদের তারগুলো এত বড় রাখার দরকার নাই। তারগুলো আমি কেটে নিচ্ছি, একটু যদিও বড় হয়ে গেছে, এত বড় রাখার দরকার নাই, তারটা কেটে নিচ্ছি। তো আপনাদের সুবিধার মতো তারগুলো আপনারা রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে যে তারটা আছে তারগুলো হালকা হালকা করে আমি একটু করে বার করে নেবো সোল্ডারিং করার জন্য। এইখানে ডিওবি যে প্লেটটা, ডিওবি প্লেটটা লাগিয়ে নেবো। এইখানে লাগিয়ে নিয়ে সুন্দরভাবে এই জায়গাটায় বসে যাবে। এবার কি করব, এখানে যে দুটো তার আছে কোনো রকম প্লাস মাইনাস তার দেখার দরকার নাই, আপনারা যেদিকে খুশি এদিকে এখানে সোল্ডারিং করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এইখানে এইভাবে সোল্ডারিং করে নেব। সোল্ডারিং করে নিলাম একদিকে, আর একদিকে আমি সোল্ডারিং করে নেব এখানে, আর একদিকে সোল্ডারিং করে নিচ্ছি।
কোনো রকম প্লাস মাইনাস দেখার দরকার নেই। এখানে দেখুন, এই মুহূর্তে কিন্তু LED বাল্বটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার এখানে ক্যাপটা লাগিয়ে নেবো। এখানে যে ফাইবারের যে ক্যাপটা আছে ক্যাপটা লাগিয়ে নিলাম। ক্যাপটা লাগিয়ে নেওয়ার পর এবার আমি টেস্ট করব। এখানে ডাইরেক্ট 220 ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে আমি সংযুক্ত করছি। সংযুক্ত করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি LED বাল্বটা জ্বলছে কি জ্বলছে না। একদম নতুন নতুন Light হবে, কোনো রকম লাইটের সমস্যা হবে না, সেরকমই আমি করে রেডি করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন LED বাল্বটা পুরোপুরিভাবে জ্বলছে, কোনো রকম সমস্যা নেই। এই LED বাল্বটাকে আপনারা দীর্ঘদিন ধরে অবশ্যই ব্যবহার করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়া। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ফেলে দেওয়া নষ্ট LED বাল্বগুলোকে ব্যবহার করে নতুন যখন নষ্ট LED বাল্বগুলো আমরা ফেলে দেন, না ফেলে দিয়ে এই LED বাল্বগুলোকে আপনারা রিপেয়ারিং করার পর দীর্ঘদিন কীভাবে ব্যবহার করবেন সেটাই আমি দেখিয়ে দিলাম এই ভিডিওটার মাধ্যমে। যদি কোনো আপনাদের বুঝতে কোনো কিছু সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।